সাইলেন্স সাইলেন্স, তোমাদের পরীক্ষার জন্য 2 ঘন্টা সময় দেওয়া হলো।
2 ঘন্টা বসে বসে কি করব?
পরীক্ষা দিবি রে হতচ্ছাড়া, পরীক্ষা দিবি।
কুচুযুগ শোভিত মুক্তা হারে শেষবারের পরীক্ষাটা দাও মা পাশ করিয়ে। এই তোর কি সব হবে? তুই বসে আছিস কেন?
ভাবছি ম্যামের মেয়েটাকে কিভাবে পটাবো, মেকআপ কিট দিয়ে নাকি ফেন্সি শাড়ি দিয়ে? না হলে আমি পাশ করতে পারবো না, বুঝলি তো। যা যা যা।
এই বিল্টু, চুপ করে বসে লেখো, বেশি ঘাড় ঘুরিও না। বিল্টু, তোকে কিন্তু উঠিয়ে দেবো ওখান থেকে চুপ করে না বসলে।
হ্যাঁ,
আচ্ছা, নিউটনের চতুর্থ সূত্রটা কি যেন?
তোর ব্রেনের সাথে নিউটনের ব্রেন পরস্পর ব্যস্তানুপাতিক। উফ, বাঁচলাম, এতক্ষণ পরে একটা প্রশ্নের উত্তর অন্তত শেষ করতে পারলাম।
হৃৎপিণ্ডটা যেন কেমন হয়।
তোমাদের আর মাত্র 5 মিনিট সময় আছে, তাড়াতাড়ি লেখা শেষ করো।
জেটিসি।
মূর্খ বালক, এর মানে হলো জুতোর তলায় জুতা।
ও, এরকম উত্তরও হয়?
আর সময় নেই, সবাই এবার খাতা দাও, খাতা দাও।
দূর, এটাই লিখে দিত, অন্তত একটা তো উত্তর লিখতে পারলাম।
এরপর সেই ম্যাডামটির মৃত্যু হয়।
শোনো শোনো শোনো, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।